আমরা কাজ করবো বলেই তো এসেছি। আমরা চাই যাতে সুস্থভাবে কাজটা শুরু হয়, যাই হোক না কেন। বারংবার এই সমস্যাটা সংসারে খোটাখুটি লাগেই, সেগুলো মিটিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আলটিমেটলি আমাদের কাজটাই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ডেফিনেটলি হয়ে যাবে।
কাঞ্চন, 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 সীতামার বাইক নিস একটা। সীতামা।
শুক্রবার সকাল থেকে অনির্দিষ্টকাল ধর্মঘটে টলিউডের চিত্র পরিচালকরা। টেকনিশিয়ানদের সঙ্গে পরিচালকদের সংঘাতের জেরে ফের অচলাবস্থার জোগাড় টলিউডে। পরিচালকদের অনুরোধেও সাড়া দেননি টেকনিশিয়ানরা। ফলে আজ শুক্রবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন পরিচালকরা। বৈঠকেও সমাধান সূত্র মেলেনি।
আমরা ট্রেড ইউনিয়নকে সাথে registration of trade union act বলি।
সেটা কি আছে?
প্রত্যেকটা গিল্ডের রেজিস্ট্রেশন ট্রেড ইউনিয়ন, 27টা গিল্ডের 27টা রেজিস্টার ট্রেড ইউনিয়নের রেজিস্টার, তাদের নাম্বার আছে, যে গিল্ড কথা বলছে সেও রেজিস্টার ট্রেড ইউনিয়ন। তো দুর্ভাগ্যবশত সেই গিল্ডের যে তৈরি হয়েছিল আমার হাত দিয়েই তৈরি হয়েছিল, এবং সেই গিল্ডের যে আইনটা লেখা হয়েছে সেটা আমারই লেখা। পুরোনো যে গিল্ডটা ছিল সেখান থেকে যখন ভেঙে নতুন গিল্ড করা হলো, তাদের কনস্টিটিউশনটা যে লেখা হয়েছে না, সেটা আমার কনস্টিটিউশন লেখা। তাদের যে পাঁচজনের সাইন আছে তাদেরকে জিজ্ঞেস করুন যে কনস্টিটিউশনটা কে লিখে দিয়েছিল, আমি লিখে দিয়েছিলাম কনস্টিটিউশন।
আজকে কি সমস্ত স্টুডিও বা যে সমস্ত জায়গায় এসছেন
তারা এই যে ট্রেড ইউনিয়ন নিয়ে যা প্রশ্ন করছেন, ট্রেড ইউনিয়ন একটা পড়ুন, ট্রেড ইউনিয়ন একটা পড়াশোনা করুন, পড়ে বলুন ট্রেড ইউনিয়ন অ্যাক্ট কী বলে।
আজকে বিভিন্ন স্টুডিও,
বললাম আমরা একদিন বন্ধ না হলে রুজি পাবো না, এই একদিনে বন্ধ হলো আমরা কোথায় পাবো? বলছি কে দেবেন বলুন? মাসের তো খরচা তো আমাদের ফিক্সড, এত টাকা আসবে এত টাকা খরচা হবে,
এই সমস্যাটা তৈরি হচ্ছে কেন, কাদের জন্য? ওরা বলছে আপনাদের জন্য।
দোষারোপ করা যায় না। যদি যারা পরিকল্পিতভাবে এটা করেছে, কালকে রাত্রে 2টো পর্যন্ত শুটিং করেছে, আমরা চাইলে না চাইলেও করতে পারতাম, না করতে পারতাম, আমরা তো এক টাকা বন্ধ করিনি।
হুম।
আমাদের জানতামই না, পরিকল্পনাই ছিল যে আজকে আমাদের কালকে 2টো পর্যন্ত শুটিং করছেন, কালকে 1টা পর্যন্ত শুটিং করছেন, আজকে শুটিং বন্ধ করবেন। আমরা ইচ্ছাকৃতভাবে বলতাম যে না, আমরা সেকেন্ড ইউনিট করবো না, আমি যে বুঝতে পারছি যে আপনারা কালকে শুটিং বন্ধ করুন, আমরা সেকেন্ড ইউনিট করবো না, করিনি তো আমরা। আমাদের নির্দ্বিধায় সেকেন্ড ইউনিট করেছি রাত 2টো পর্যন্ত, 1টা পর্যন্ত, 1:30 পর্যন্ত, 3টের সময় একটা সেকেন্ড ইউনিট শেষ হয়েছে। তারপরে আবার আমাদের টেকনিশিয়ানরা কাজের জন্য চলে এসেছে।
পরিচালকদের সঙ্গে আলোচনা বসবেন?
বন্ধ করে দিয়ে কি আলোচনা হয়েছে? আলোচনা তো আজকে ডেকেছিলেন সম্মানীয় মাননীয় মন্ত্রী, তো ডেকেছিলেন আলোচনার জন্য, তারা কোথায় তাদের মান্যতা দিলেন? তারা মুখ্যমন্ত্রীকে নিয়ে এত এখন আওড়াচ্ছেন, তাহলে সোশ্যাল মিডিয়ায় গিয়ে দেখুন মুখ্যমন্ত্রীকে কীভাবে আক্রমণ করেছেন। হঠাৎ করে আজকে মুখ্যমন্ত্রীর কথা মনে পড়লো, মুখ্যমন্ত্রী অনেকদিন আগে বলেছেন কাজ বন্ধ করবেন না, তাহলে আজকে তাকে কেন দুদিন আগে কাজ বন্ধ করা হলো? আজকে আবার কেন তাকে হল্ট করা হলো, কাজ বন্ধ করা হলো?